প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সিলেন্ট অ্যালোভেরা body lotion. এই বডি লোশনটি সব ঋতুতেই ব্যবহার উপযোগী। এর কার্যকারিতা হলো ময়শ্চারাইজারের কাজ করে এবং পানির চেয়ে 3-4 গুণ দ্রুত ও প্রায় 7 গুণ বেশি ত্বকের গভীরে প্রবেশ করে। অ্যান্টিঅক্সিডেন্ট ব্যাকটেরিয়াল ত্বকের পুষ্টি যোগায় ও নিয়মিত ব্যবহারে চামড়া সুস্থ, তরতাজা ও জীবাণুমুক্ত থাকে। যে কোনো পোড়া বা ফাটা জায়গায় ব্যবহারে খুবই কার্যকরী। শরীরের যে কোনো স্থানে চামড়ার রোগের জন্য অত্যন্ত উপকারী। ত্বকের কালচে দাগ দূর করে, উজ্জ্বল ও কোমল করে। ভিডিওটি দেখার জন্য পুনরায় আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যে কোনো পণ্য পেতে নিচের দেয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।